Hello guys, welcome back to my channel Sannick Vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখানে দেখো আমাদের এটা মানে টাউনের পুজো, kartik pujo, এটা হলো সবথেকে বড় পুজো মালদাতে। তো চলো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, আমিও দেখতে চলে আসলাম আর তোমাদেরকেও দেখাবো। চলো, তো এই যে দেখো কার্তিক ঠাকুরটা, এই ঠাকুরটা খুব বড়, আর এটা হলো একটা বাড়ির ঠাকুর। তো এটা অনেক দিনকার অনেক দিনকারই পুজো, এটা অনেক দিনের পুরাতন ঠাকুর, পুরাতন পুজো এটা। আর এখানে মানে মেলাও বসে অনেক বড়। তো চলো মেলাটা আমি তোমাদেরকে ভালো মতন দেখাতে পারিনি, তো একটু তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো অনেক কার্তিক পড়েছে, আর কার্তিকগুলো যারা যারা মানত করে তারা তারা দিয়ে যায়। তো প্রচুর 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 কার্তিক আছে, ছোট ছোট কার্তিক। আর এই যে দেখো কার্তিকের মুখটা খুব সুন্দর। আর ওর গায়ে যতটি তোমরা গয়না দেখছো, তো গয়নাগুলো প্রতিটা গয়না সোনার, একটা গয়নাও মানে ডুপ্লিকেট না, সবটাই সোনার গয়না। তো দেখো তোমাদেরকে পুরো ঠাকুরটাই দেখিয়ে দিলাম, এই যে দেখো। আর চারোদিকে অনেক কার্তিক আছে। আর তোমাদেরকে বাড়িটা একটু চারোদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এটা হলো একটা বাড়ি, এটা বাড়ির পুজো। বাড়ির বউরা এখন বেরায় না, ওরা দুপুরে পূজা যখন হয় তখন বেরায়। তো এটা হলো আমরা বিকালে গেছিলাম ঠাকুর মানে ঠাকুর দেখতে। আর চলো এবার আমরা বেরিয়ে পড়বো, ঠাকুর দেখা হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম টনাম করে নিলাম। এবার বাইরের দিকে যাওয়া যাবে। আর অনেক দিন থেকে তোমাদেরকে আমি ভিডিও আপডেট দিইনি, তো তোমরা কিছু মনে করো না, এটা অনেক দিন পর আমি ভিডিও আপডেট দিচ্ছি। আসলে আমার মনটা একটু ভালো ছিল না সেই কারণে। তো এই যে এখন আমি জুতোটা খুলে রেখে গেছিলাম, তো জুতোটা পরে নিলাম। এবার বাইরে বেরিয়ে যাব। চলো বাইরে গিয়ে তোমাদেরকে একটু মেলা দেখিয়ে দিই। তার আগে বলে দিই, যদি ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি চ্যানেলটাতে কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটু ভালোবাসা দিও তোমরা। আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না, একটু দেখো। আর এখানে দেখো, এখানে একটা পণ্ডিত আমাকে টিক্কা পরিয়ে দিল। তো ওদের তো মানে এটাই ধান্দা, টিক্কা পরিয়ে দিয়ে ব্যাস টাকা নিয়ে চলে গেলো। তো চলো এই যে দেখো মেলা, মেলাটা অনেক বড় ছিল, আমি অল্প একটু তোমাদেরকে দেখিয়েছি। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর একটা কথা, এখানে দেখো এখানে কাঠের জিনিস, লোহার জিনিস সব বসে। আমি একটা এখান থেকে কড়াইও নিয়ে এসেছি, তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো।